আমি আপনাদের এই ক্ষিপ্ত হওয়ার আগে, আপনারা সাংবাদিকদের উপর ক্ষুব্ধ হওয়ার আগে একটি কথা কেন চিন্তা করেন না যে আমি যে অপরাধ করছি গণমাধ্যমের কর্মীরা জানলে তো নিউজ করবে, সেই চিন্তা করে আপনারা সেই অপরাধ করবেন না, দুর্নীতি করবেন না, টেন্ডারবাজি করবেন না। সাংবাদিকরা যদি আপনারা দুর্নীতি করেন, টেন্ডারবাজি করেন, চাঁদাবাজি করেন, সাংবাদিকরা আপনাদের বিরুদ্ধে অবশ্যই নিউজ করবে। যদি কোনো সাংবাদিক তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কোনো ভুল নিউজ করে, এর জন্য তো আইন আদালত খোলা আছে, আপনার সাংবাদিকদের হুমকি ধুমকি দিয়ে ঠেকে রাখতে পারবেন না। তাই আমি বলতে চাই, আজকে এই সাংবাদিকদের স্মরণ সভা আজকে শক্তিতে রূপান্তরিত হোক। আমি ছাত্র বন্ধুরা এখানে আছে, আপনারা জানেন, আপনি আমি একটা কথা বারবার বলি, ডিম পাড়ে হাসে খায় কিন্তু বাঘ ঢাসে। আছে ডিম পাড়ে হাসে খায় বাঘ ঢাসে, কারণ আপনারা রক্ত দিয়েছেন, এদেশে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, কিন্তু ফ্যাসিস্ট মুক্ত করার পর আজকে একদল চাঁদাবাজ দুর্নীতিবাজ যারা ইঁদুরের গর্ত থেকে বের হয়েছে চাঁদাবাজি করেছিল, আর সেই গর্তে এই দল একদল চাঁদাবাজ দুর্নীতিবাজ এবং লুটেরা ঢুকে গেছে। আবার একটি দল কিন্তু বের হয়ে এই গোটা নওগাঁ সহ গোটা বাংলাদেশে দুর্নীতি করছে, টেন্ডারবাজি করছে, লুটপাট করছে। এটাকে ঠেকাতে হবে, জুলাই আগস্টের চেতনা বাস্তবায়ন করতে হবে। সেই চেতনা বাস্তবায়ন করার জন্য আবারও যদি আপনাদের সংগঠিত শক্তি সংগঠিত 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 হয়ে আবারও লড়াই সংগ্রাম করতে হয়, করবেন। সেই লড়াই সংগ্রামে আমরা থাকবো এ আশা ব্যক্ত করে জুলাই আগস্টে নওগাঁয় আমার নয়টি ভাই শহীদ হয়েছে, সাংবাদিকরা শহীদ হয়েছে এবং নওগাঁয় সাংবাদিক আহত হয়েছে, অনেক সাংবাদিক অনেক ছাত্র জনতা শহীদ হয়েছে। সবার মাগফিরাত কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বড়ি আবহাওয়ার মধ্যে অনেক কষ্ট করে আপনারা আসছেন, সাংবাদিক ইউনিয়নের আয়োজনকে সমর্থন করে কষ্ট করে এই আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে আপনারা থেকেছেন। আমি বিশেষ করে রায়হান ভাইকে ধন্যবাদ জানাবো, জেলা প্রেস ক্লাবের সভাপতি। আমি মাসুদ হোসেন তুহিন ভাই, বিশিষ্ট রাজনীতিবিদ সমাজসেবক ভাই, উনি বৃষ্টির মধ্যে ভিজে উনি আমি আমাদের এই মঞ্চে থেকে উনি আমাদের এই প্রোগ্রামকে সফল করেছেন। যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন সবাইকে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।